আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে এখন বর্তমান আছি হচ্ছে গলাচিপা ফেরিঘাট। আজকে গাড়ি খালি করলাম শাখারিয়া বাজার, আলু নিয়ে আসছিলাম রাজশাহী থেকে, গাড়ি খালি করে যাচ্ছি গলাচিপার উদ্দেশ্যে। জসিম ভাইয়ের ওখানে বিসমিল্লাহ ট্রান্সপোর্ট, ওখানে ওই এলাকাতে ধান উঠছে, সেই ধান নিয়ে কুষ্টিয়া ঈশ্বরদীর দিকে যাব, যেখানে ট্রিপ হয়। তো আপনাদেরকে অবশ্যই জানাবো যে কোথায় ট্রিপ হচ্ছে, কী হচ্ছে। তো এটা হচ্ছে গলাচিপা ফেরিঘাট। অনেকক্ষণ বসেছিলাম গলাচিপা ফেরিঘাটের অপেক্ষায়। তো ফেরি আসছে, অবশেষে ফেরি পার হয়ে জসিম ভাইয়ের ওখানে যাবো। অনেকদিন যাওয়া আসা হয় না, যেহেতু ধান উঠছে, এখন রেগুলার এদিকে কিছুদিন আসা যাওয়া হবে। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আর ট্রাক ড্রাইভারদের জীবনযাপন দেখতে এবং মহাসড়কের পরিবেশ সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজটিও ফলো দেবেন, On The Way 360 একই নামে দুটাই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত অবশ্যই অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।